ভিডিওটা শুরু করব কি করব না এইটাই ভাবছিলাম, তাই জন্য প্রথমে যে জুতোর দোকানে গিয়েছিলাম তাই জন্যে সেটা ভিডিও করা হয়নি, কারণ ভিডিও করার মতো কোনো ইচ্ছাই নেই। কারণ যখন আমি প্রথম প্রথম ভিডিও করি তখন সবাই বলছিল যে তুমি ভিডিও করো আবার সংসারের কাজ কীভাবে করো, মানে এইরকম আমাকে প্রশ্ন জিজ্ঞাসা। আমি বলছি হ্যাঁ সবই করি, মানে এইরকম আরও প্রশ্নের মুখে আমাকে পড়তে হয়। কিন্তু তারপরে ভেবে দেখলাম যে যা বলে বলুক, আমি তো আমার কাজটা করে যাই, কারণ পরনিন্দা পরচর্চা করা তো লোকেরই কাজ না, আমাদের সেটা মাথায় রাখা বা কানে নেওয়াটাই ভুল। যাক, প্রথমে অনেক বাজার ফাজার করে নিয়েছিলাম, পরের দিন মঙ্গলবার ছিল বলে একটু সবজি শসা এইসবও নিয়ে নিয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই একটু রক্তদান করবে বলে rokto dan shibir চলছিল বৃদ্ধাশ্রমে, ওখানে গিয়েছিল, তাই জন্যে আমরাও গিয়েছিলাম। বাজার কেনাকাটা ছিল বলে চলো তাহলে রক্ত দিয়ে একবারে বাড়ি চলে আসবো, ঠিক আছে চলো, তাই জন্যই সবাই গিয়েছিলাম। যাই হোক, এই যে এইখানে হচ্ছে এই যে বৃদ্ধাশ্রমে যে বৃদ্ধগুলো এখানে আছে, আর এদিকে হচ্ছে মেহি মহিলাদের, এগুলো দেখে একটু খারাপও লাগে, কারণ আমাদের এই সময় বয়স আসবে, জানি না কী হবে। দেখো আমাদের সাথে অনেকে গল্প করছিলো এরা এনারা, এই যে এনাদের সাথেও অনেকক্ষণ গল্প করেছি। তারপরে ছেলেটা ওদের সাথে বসতে চাইছিলো না, ছেলেটাকে অনেক কথা জিজ্ঞাসা করছিলো, তাই যে তোমাদের দাদাভাইয়ের দিকে রক্তদান রক্ত দিচ্ছিলো বলে বড়টা বলছে চলো বাবা কী করছে দেখে আসে। ওই যে বড়টা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর তোমাদের দাদাভাই এদিকে রক্ত দিচ্ছে। রক্ত আমরা প্রায়ই দিই, রক্তদান করি, মানে এটা আমাদের ভালো লাগে, যেমন শরীরের পক্ষে আমাদের যেমন ভালো, তেমন একজনের যে প্রাণ বাঁচবে সেটাও ভেবে একটা ভালো লাগে। তারপরে ওখানে একটু মানে টিফিন দিয়েছিলো তোমাদের দাদাভাইকে, আমরা আমরা একটু বিল্ডিংটা ঘুরে দেখে, ঠাকুর ঘরও আছে, তো এদিকে একটু খাওয়ানোর ব্যবস্থা ছিল ছাদ পানে, তারপরে চলে গিয়েছিলাম। বৃদ্ধাশ্রমটা ঘুরে দেখলাম, প্রচণ্ড ভালো লাগলো। আর এই যে তারপরে ভাত পোস্ত মাংস এইসব দিয়ে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বাড়ি এসে চলে চলেও এসেছিলাম। এদিকে এদিকে সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখছিলাম যে এত সুন্দর এই মানে বৃদ্ধাশ্রমটাকে সাজিয়েছে। আর বৃদ্ধাশ্রমের লাস্টের নামটাই বলতে তোমাদের কথা ভুলে গেছি, বেলা শেষে বৃদ্ধাশ্রম। খুবই ভালো লাগছিলো ওনাদের সাথে পরিচয় হয়ে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। টাটা।